সামনে আসছে কোরবানি ঈদ, আর কোরবানি ঈদ মানে বিভিন্ন ধরনের বাজার এবং কেনাকাটা। তো আজকে আমাদের সাথে আছে নিপা আপু। দেখা হয়ে গেল নিপা আপুর সাথে। কেমন আছেন আপু?
এই তো ভালো আছি আইভি, আপনি কেমন আছেন?
আপনি কি ঈদের জন্য বাজার করতে এসেছেন?
হ্যাঁ, অবশ্যই ঈদের বাজার মার্কেট করার জন্য এখানে আসছি।
নিপা আপু কিন্তু কালিনারি আর্টিস্ট এবং সে কিন্তু রান্না বিষয়ক বিভিন্ন কিছু জানে। তো আজকে আমরা একটু নিপা আপুর সাথে বাজারও করবো এবং সাথে পরামর্শ নেব যে কিভাবে বিভিন্ন রেসিপি আরো মজাদার করা যায়। আপু সাথে থাকবেন তো?
হ্যাঁ, অবশ্যই আমি তো সাথে আছি। চলো ভিতরে যাওয়া যাক।
তো আপু, এবার ঈদ উপলক্ষে আপনার কাছে কোনো বিশেষ রেসিপি আছে কি আমাদের জন্য?
হ্যাঁ, অবশ্যই আইভি, অনেক মজাদার রেসিপি আমি সিলেক্ট করে রেখেছি ঈদে। কারণ হচ্ছে দেখো, কোরবানিদের সময় কিন্তু সবচেয়ে যে মেন ইয়াটা সেটা হচ্ছে গরু কেনা, কোরবানি। সেটা তো আমাদের দায়িত্বে থাকে না, সেটা ছেলে মানুষরা করবে, বাসার কর্তারা করবে। কিন্তু মেন যে যে প্রোডাক্টটা সেটা হচ্ছে মশলা, এবং কি কি রান্না আমরা করব সেই সময়, এটা কিন্তু সবসময় আমাদের মাথায় কাজ করে। এই জন্য মশলাটা পারফেক্ট হওয়া চাই। আমি সেই জন্যই আজকে আমানাতে এসেছি।
তো আপু, বাইরে এত বাজার থাকতে বা এত মশলাপাতির দোকান থাকতে আপনি আমানা বিগ বাজারকেই কেন প্রথম পছন্দ হিসেবে নিয়েছেন?
আচ্ছা আইবি, তুমি কি জানো আমানাতে ওদের নিজস্ব কিছু মশলা পাওয়া যায়?
না, এটা তো জানতাম না।
আসো তোমাকে দেখাচ্ছি। এই যে দেখো, এই সেক্টরটা কিন্তু পুরাই আমানার মশলা, এবং আমি আমার যে রেসিপি গুলা সিলেক্ট করি ঈদের সময় করার জন্য, সেগুলো এখানে তুমি সব পেয়ে যাবা। আসলে আমি এই জন্যই এসেছি এখানে। এবং আমানার এখানে তুমি দেখবা যে সব ধরনের মশলা তুমি এখানে পাবা। যেমন এখানে তোমার এই যে কালো দেখো, ইয়া গোলমরিচ আছে। আর শোনো আইভি, শুধু তো রান্নাই হচ্ছে বিফ, রেজালা, রোস্ট, পোলাও আমরা তো খাচ্ছি, কিন্তু আমাদের সকালবেলাতে ঈদের সময় মিষ্টি খাবারটা কিন্তু আমরা অবশ্যই ট্রাই করি। তুমি চুই পিঠাটা এখানে যে ভাজা আর এটা আছে কাঁচা, দুইটাই তুমি পাবা। এবং এটা চুই পিঠাটা এত মজা এখানকার রান্না করলে, এবং ওদের এটা অথেন্টিক এবং খুবই পরিপাটি ভাবে ওরা একদম পরিষ্কার করে, এটা আমি কখনো মানে কোনো ফল্ট পাই নাই, খুব সুন্দর করে ওরা এখানে পরিবেশন করে। এবং এটার জন্য তুমি বাদাম, বিভিন্ন ধরনের সবকিছু পেয়ে যাবে এখানে একসাথে। এবং এখানকার ডেজার্টটা অসাধারণ হয় এটা তুমি যখন রান্না করবে।
তো আপু, এবার ঈদে আপনার কোনো বিশেষ রেসিপি সম্বন্ধে আমাদের যদি একটু বলতেন।
হ্যাঁ, অবশ্যই ঈদে তো আমি বিশেষ কিছু রেসিপি সিলেক্ট করেই রেখেছি। তার মধ্যে ঝালের মধ্যে যেহেতু কোরবানি ঈদ, কোরবানির সময় মাংস, আমি এখানে আফগানি বিফ আমি একটা রান্না করি। সেটা এই মশলাগুলো আমি কখনোই তোমার প্যাকেট জার থেকে ইউজ করি না, আমি সব মশলাগুলো এখান থেকে নিয়ে তারপরে ওটা আমি মিক্সচার করে এটা তৈরি করি। এবং এখানে তুমি সব ধরনের মশলা তুমি পেয়ে যাবে, শাহি জিরা থেকে গোলমরিচ থেকে, যেগুলো আমাদের এমন কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস আছে যেগুলো আমরা সচরাচর খাই না, কিন্তু তুমি এটা হাতের নাগালে আমানাতে তুমি পেয়ে যাবে।
এই যে দেখো, আমার এটা কিন্তু মিক্সড মশলা। তুমি এটা ইউজ করে বিভিন্ন বিফ, রেজালা সবকিছু তুমি একটা প্যাকেটে পেয়ে যাচ্ছ। এটা মানে বিভিন্ন ধরনের মশলাগুলো কিন্তু তুমি এখানে পেয়ে যাবা, যেটা একেবারে ওদের নিজস্ব আমানার, যেটা আমি অন্য কোথাও আসলে বিলিভ করতে পারি না। আমার প্রথম চয়েসের মধ্যে সবসময় আমানা থাকে। তুমি দেখো পোস্ত দানা, তুমি এবং এমন অনেক মশলা যেগুলো আমরা আমাদের রান্নাতে ব্যবহার করে থাকি, বিশেষ করে ঈদ স্পেশাল যেসব রান্নাগুলো আমরা করে থাকি, এখানে তুমি সব এক জায়গায় পেয়ে যাবে, যেখানে তোমাকে সব জায়গায় গিয়ে খুঁজতে হবে না। এটার জন্য আমি অলওয়েজ প্রেফার করি আমানা বিগ বাজার। এখন তোমার আমের সিজন চলছে রাজশাহীতে, এবং এখানে তুমি যদি আমের আচার বানাতে চাও, বিভিন্ন ধরনের মশলা তুমি একসাথে পেয়ে যাবে এখানে, এবং আচার অনেক বেস্ট হবে। এই যে দেখো মিষ্টি জিরা, তারপরে এখানে পাঁচফোড়ন আছে, সব ধরনের মশলা তুমি এখানে এক জায়গায় পেয়ে যাবে। তাহলে আমি কেন আমানা সিলেক্ট করবো না বলো? এই জন্যই আমার আমানাতে আসা। হ্যাঁ, একটা রেসিপি তো তোমাকে আমি দিয়েই ফেললাম, আফগানি বিফটা তুমি অবশ্যই ট্রাই করবে বাড়িতে।
অবশ্যই অবশ্যই ট্রাই করবো আপু।
হ্যাঁ, আর সবকিছু তো তুমি জেনেই গেলে কেন আমি এখানে আসি, এবং এখানকার মশলাগুলো সম্বন্ধে তুমি অনেক কিছু জানতে পারলে। তুমি অবশ্যই, আর ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইলো তোমার জন্য। অবশ্যই তুমি ঈদে আসবে, আমার ঈদের দিন তোমার দাওয়াত রইলো।
আপনাকেও ঈদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল আপু।
ওকে, thank you Ivy, তোমার সাথে দেখা হয়ে অনেক ভালো লেগেছে।
Thank you, thank you.